কোনো সময় দেখাতে পারবেন না, সহ্য করতে পারবেন না।
এ রে আল্লাহ, এত গাঢ় হয়ে গেছে রে, কাম সারছে। না না, ওষুধ খুব গাঢ় যে।
হ্যাঁ, এবারে দশ মিনিট হয়নি কিন্তু, ধান দেন মারি দেন না দেন।
না না, ওষুধ শুকিয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার এই যে শক্তিপাড়া যশোপাড়া গ্রামের আর কি মাঝখানে যে আপনারা বিল দেখতে পাচ্ছেন, এই যে একজন বায়ার ক্রপ সায়েন্সের একজন অফিসার রফিক ভাই, আর পাশে আছেন এই যে আপনার স্প্রে, কিছুক্ষণ পরে স্প্রে করবেন, এই যে ওষুধ মাখাচ্ছেন আর কি, আপনারা দেখলেন ওষুধ ঢেলে দিতে আর কি। তো এখন এই যে একজন একজন প্রান্তিক কৃষক আর কি, আপনারা দেখছেন এই যে ধানের জমিতে স্প্রে করবেন। আর এটা হচ্ছে যে বায়ার ক্রপ সায়েন্সের অফিসার রফিক ভাই, বুকে দেখেন নাটিফো লেখাও আছে, বায়ার কোম্পানির গেঞ্জি। আরও কয়েকজন কৃষক আছে। এই যে ভাই, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল জব্বার।
আব্দুল জব্বার ভাই, আপনার নাম?
আমার নাম আনোয়ার।
আপনার নাম নাম না? ও আনোয়ার ভাই, আপনার নাম? ও আচ্ছা, ও আপনি এই মানে কি ধানের জমিতে স্প্রে করবেন তো না?
দেন।
আর ধানের কি সমস্যা সেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বালকাটের জন্য ভাই, মাজরা পোকা।
ও বালটালের জন্য না? তো দর্শক, এই যে এখন যে ওষুধ যে ঢেলে দিলেন, এই যে বায়ার ক্রপ সায়েন্সের যে অফিসার রফিক ভাই, একটু এই যে যে প্রোডাক্টটা ঢাইলে দিলেন আর কি, এই প্রোডাক্ট সম্বন্ধে আর কি রফিক ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করবো, দর্শক আপনারা শুনবেন। তো রফিক ভাই, এটা আসলে এই যে কি এই ওষুধটা যে ঢেলে দিলেন আর কি, এটা কি ওষুধ?
সালাম আলাইকুম, আমি Mohammad Rafiqul Islam, Bayer Crop Science field officer, territory Baneshwar, Taherpur headquarter.
হ্যাঁ হ্যাঁ
মূলত এই এলাকাটা আমার আন্ডারে বা আমার এলাকায়, আমি নিজে এই এলাকাগুলো পরিচালনা করি এবং কৃষকদের দোরগোলায় বসে নিজের মতো করে তাদেরকে যে পরামর্শগুলো দিই বিভিন্ন ফসল সম্পর্কে, রোগবালাই সম্পর্কে, পোকামাকড় সম্পর্কে, সব কিছুতেই আমরা পরামর্শ দিই এবং তারাও আমার পরামর্শ পেয়ে উৎফুল্ল এবং সঠিক পরামর্শটা তারা পায় আমার কাছ থেকে, এটা আমি আশা করি এবং তারা অবশ্যই বলবে।
হ্যাঁ পরামর্শ, হ্যাঁ হুম
আর আমরা আজকে যে ওষুধটা এখানে যে ডেমোটা দিচ্ছি এটা হচ্ছে ভায়াগো।
হুম হুম ভায়াগো না?
ভায়াগো অত্যাধুনিক বায়ারের একটা প্রোডাক্ট।
হ্যাঁ
এটা প্রবাহমান প্রবাহমান এবং সিলেক্টিভ একটা প্রোডাক্ট, ইন্দোনেশিয়ার তৈরি।
হুম হ্যাঁ ও হ্যাঁ
আর একটা কথা আপনারা জানেন, বায়ার ক্রপ সায়েন্স কিন্তু একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, যার জন্মস্থান এখন থেকে প্রায় একশো তেষট্টি বছর আগে সে জার্মান দেশে।
হুম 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 হুম
তো জার্মান ভিত্তিক একটা কোম্পানি। আমাদের কোম্পানির মূল ম্যাটেরিয়ালগুলো টোটালটাই কিন্তু জার্মানি, এটা বিভিন্ন দেশে প্যাকিং হয়।
হ্যাঁ হুম
তো এই যে প্রোডাক্টটা যেটা আমরা দিতে যাচ্ছি দিতে যাচ্ছি এখন ধানের, তো ওনার কিন্তু এটা দ্বিতীয় স্প্রে চলতেছে।
হ্যাঁ
প্রথম স্প্রে দেওয়া হচ্ছে ধান লাগানোর পনেরো থেকে সত্তর দিনের মাথায় আমরা দিয়েছি, এবং আজকে যে স্প্রেটা দিতে যাচ্ছি এটাও কিন্তু প্রায় চল্লিশ বিয়াল্লিশ দিনের বয়সে দিতে যাচ্ছি আর কি, পঁয়তাল্লিশ দিনের মধ্যে হবে, তাই না দাদা?
হ্যাঁ হুম হ্যাঁ
আচ্ছা, এই এই প্রোডাক্টটার গুণাগুণ বলতে গেলে পরে মানে বলে শেষ করা মুশকিল। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা একই সাথে আপনার ধানের জমির, হ্যাঁ, মোটামুটি বলা যায় যাবতীয় কীট পতঙ্গ, যেটা মাজরা পোকা বা যেটাকে আমরা বাইলকাটি বলি, এবং পাতা মোড়ানো চুঙ্গি পোকা, গান্ধী পোকা, ফুতি পোকা, এ ধরনের পোকা লার্ভা সহ লার্ভা সহ মাতৃপোকাকে একসাথে অ্যাকশন করবে।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম।
এটার মানে ধরনটা এরকম যে এই এই কেমিক্যালটা একটা গাছের বডিতে বা মাটির যে কোনো জায়গায় যদি পড়ে, সাথে সাথে গাছের ভিতরে এটা ছড়িয়ে পড়ে, এক ঘন্টার মধ্যে ছড়িয়ে পড়ে।
হুম। এই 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 পোকা আর কি, ওই ওষুধ কেমিক্যালটা আর কি, পোকা বলতেছি।
এবং এই না এই ওষুধের কেমিক্যালটা, যার ফলে ওই গাছের পরবর্তীতে কোনো পোকায় আক্রমণ করতে পারে না। এবং এর অ্যাকশন কাল আঠাশ থেকে তিরিশ দিনের মতো, মোটামুটি লং টাইম।
আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে হচ্ছে এই এই ভায়াগোর হচ্ছে অ্যাকশন কাল না?
হ্যাঁ হ্যাঁ, লং টাইম আপনার এই ফসলটাকে সুরক্ষিত রাখবে।
ও, এটা শুধু পোকা বা এই ধরনের মানে ইয়ে মানে কি আর কি মারা যায় না, অন্য কোনো উপকার আছে আর কি ধানের জন্য?
এখান থেকে অন্য উপকার বলতে আপনার হচ্ছে গাছটা শক্তিশালী থাকবে, সুস্থ সবল এবং সবুজ, গাঢ় সবুজ কালার হয়।
হুম। হুম।
এটা পোকার উপরে অ্যাকশন করবে,
ও, এটা মানে মানে গাছ ধানের ইয়েটাও সুস্থ সবল এবং হচ্ছে সতেজ থাকবে আর কি।
সতেজ থাকবে।
ও, এটার এই উপকার না?
জি।
ও আচ্ছা। তে
আর এটা আর একটা ধরন হচ্ছে কি যে, এটা এক কথায় কি বাইরেরই, এটা শুধু ওই ধরনের পোকাকে মারবে যেটা আপনার ধানের ক্ষতি করে, কিন্তু ধানের জমিতে অনেক উপকারী পোকা থাকে, এ ধরনের কোনো পোকাকে এ মারবে না, শুধু ক্ষতিকারক পোকাটাই মারবে, উপকারী পোকাকে মারবে
হুম। ও, উপকারী যে পোকা আছে সেই পোকাকে ক্ষতি করবে না। ও, শুধু ক্ষতিকর পোকাটাই মানে দমন করবে আর খুব উপকারী পোকাকে মানে ওই মারবে না আর কি।
মারবে না।
ও, সেইভাবেই তৈরি হয়েছে। তো যাই হোক দর্শক, এতক্ষণ শুনলেন যে বায়ার ক্রপ সায়েন্সের একজন ফিল্ড অফিসার রফিক ভাই, তার সঙ্গে আপনারা এতক্ষণ আপনারা তাদের যে মানে তার কথা শুনলেন যে কিভাবে ধানের পোকা আর কি এই যে এই সময় বা যে পোকাকে একটা ধানের যে ক্ষতি করে, এই ক্ষতিকর পোকা দমনে এই যে এই যে বায়ার ক্রপ সায়েন্সের এই যে ভাই কি নাম হচ্ছে ভায়াগো, ভায়াগো আপনারা প্রয়োগ করবেন দর্শক।
ভায়াগো ভায়াগো।
আপনারা এতক্ষণ দেখলেন। তো এই যে কয়েকজন কৃষকও আছে, আজকে কি আপনারা স্প্রে করবেন না?
হ্যাঁ, আজকে স্প্রে করবো।
আজকে কি এই এটাই ভায়াগ্রো স্প্রে করবেন? ও, তো এই ভায়াগ্রোর উপকার কি আপনারা বুঝতে পারেন তো কেমন মনে ইয়ে?
হ্যাঁ, এই বালকাটি মরবি বা বিভিন্ন প্রকার আক্রমণ থেকে ধান ভালো থাকবি, সুরক্ষা থাকবি।
ও, তো ঠিক আছে, ধন্যবাদ। তো রফিক ভাই, হ্যাঁ
ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ আমাদের মাঝে থেকে এই যে এতটুকু সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হুম, তো ঠিক আছে দর্শক, আচ্ছা আপনারা অনেক সুস্থ সুস্থতা সুস্থতা কামনা করি।
হুম, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। ওকে, আসসালামু আলাইকুম।
তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।
আরেকটা ভিডিওতে।